আজকে আপনাদের দেখাবো কুড়িগ্রাম জেলার ভুরাঙ্গামারী উপজেলা সোনারহাট ছড়া নদী। সোনার হাট ছড়াটা দুই দিকে পানি, মাঝ দিয়ে রাস্তা। গাছকে যদি বন্ধু ভাবো, ভরিয়ে দেবে প্রাণ, সকালে সন্ধে ছড়িয়ে দেবে মিষ্টি ফুলের ঘ্রাণ, ভোর না হতে জাগিয়ে দেবে নানা পাখির কূজন। দেখবে তখন গাছ পাখি বন্ধু কেমন দুজন। তাই এখানে আসলে রাস্তার দুই ধারে সারি সারি গাছ দাঁড়িয়ে আছে দেখতে পাবেন। এখানে আসলে বিশুদ্ধ বাতাস পাবেন, পাখি কলরব, ফসলের মাঠ, সুন্দর দৃশ্য। মানুষের বসার জন্য একটা ঘরও এখানে তোলা আছে। আপনার পরিবার নিয়ে এখানে আসতে পারেন। সোনার হাট ছড়াতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। বর্তমান সময়ে এত সুন্দর মনোরম পরিবেশ দেখাই যায় না। তাই আপনারা ভ্রমণ করতে এখানে চলে আসুন।